নাই, আমি স্বামীর সুখই পাইলাম না, 2 বছর সংসার করছি, এটা কোনো সুখের জীবন হতো?
আপনি কি এখন বিয়ে বসতে চাচ্ছেন না কারোর সাথে?
হ্যাঁ, আমি বিয়ে করতে চাচ্ছি, একটা মেয়ে মানুষ আমি পারবো না। যদি আমি একটু বিয়ে বসি কারোর সাথে, ভালো মানুষ পাইলে, তাতে আমার বাচ্চার জীবনটা একটু লাকি হবে, সুখী হবে, আমি একটু ভালোভাবে থাকতে পারবো, কিংবা সেই ছেলে আমার মাটা একটু ভালোভাবে চলতে পারবে। তো আমি এরকম একটা মানুষ চাচ্ছি যে সেই মানুষটা যেন আমাদের প্রতি খেয়াল রাখে, কিংবা আমরা তার সুখে দুঃখে পাশে থাকতে পারি। হয়তো আমাদের অর্থ সম্পদ নাই, আমরা চাবো যে আমার দায়িত্ব নেই, আমি চাবো যে আমি মনে প্রাণে তাকে ভালোবাসতে, তাকে সবসময় ভালো রাখতে। আমি এইসব ধরনের একটা ভালো মানুষ চাচ্ছি। আর অন্ততপক্ষে আমার একটা মনের মানুষের খুব প্রয়োজন, কেন আমি 2 বছরের মাথায় আমি স্বামী হারাই ফেলছি, আমার সুখে দুঃখে কোনো জীবনটাই পাইনি আমি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে আজকে আমাদের ক্যামেরার সামনে এসেছেন আপনার কষ্টের কথাগুলো বলার জন্য, তো আপনার জীবনে কি এমন কষ্ট আছে একটু শুনতে চাই, এবং আপনার পরিবারে কে কে আছে?
জি। আমার পরিবারে আমার মা আছে, একটা ছোট ভাই, আমি আর আমার একটা ছোট বাচ্চা, 1.5 বছর একটা মেয়ে বাচ্চা। তো আমি লাইফে আসছি আমার কিছু কষ্টের কথা বলার জন্য, জানানোর জন্য, যে যেখান থেকে দেখতেছেন আমার কষ্টের দুঃখের কথাগুলো একটু দয়া করে শুনে নেবেন। আমার হাজবেন্ড নাই।
আপনার নাম কি? নামটা বলবেন।
আমার নাম হোসেন আয়েশা আক্তার।
আশা আক্তার।
হ্যাঁ, আশা আক্তার।
আচ্ছা,
আমি আসছি লাইফে আমার কষ্টের কথাগুলো বলার জন্য। তো আমার একটা 1.5 বছরকার মেয়ে আছে, যে আমরা একটু খুব অসহায় আছি আর একটু অনেক কষ্টতে আছি। বাবা নাই, বাবা মারা গেছে ছোট থাকতে, হাজবেন্ড নাই, বাচ্চার বাবা মারা গেছে 2 বছর ধরে। তো আমি এই সংসারে অনেক কষ্ট করে মানুষ করতেছি বাচ্চাকে, নিজের মা বয়স হয়ে গেছে, ছোট ভাই আছে, আমার একটা জীবন আছে, আমার একটা বাচ্চার জীবন। আমি একা কুলায় পারতেছি না যে কোথায় যাবো, কিভাবে কি করবো, বাচ্চার খাবার জোগাড় করবো না নিজের খাবার জোগাড় করবো। এটা আমার অনেক কষ্ট হচ্ছে যে আমি পারতেছি না, যে একটা মানুষ আমি কোথায় সামাল দিব। নিজের মা অসুস্থ, মার চিকিৎসা করার মতো আমার কোনো টাকা নাই, যে মার চিকিৎসা করবো তেমন ভাবে কোনো টাকা পয়সা নাই। মা অসুস্থ, ছোট ভাই কেবল 5 বছর, সে লেখাপড়া করতে পারে না, কোনো কাজও করতে পারে না। তো তাকে সামাল দিব, নিজের মাকে সামাল দিব না, নিজের বাচ্চারা নিজে তিনবার খাইতেও পারে না। কোনোদিন আছে মুড়ি খাই দিন কাটাই, কোনোদিন আছে যে না খাই দিন কাটাইতে হয়। শুধু বাচ্চাদেরকে কোনো মতো কাজ করে রেখে একা মানুষ যে আমি খাওয়ার জোগাড় করবো না বাচ্চাদের কাপড় চোপড় জোগাড় করবো, আমি কোথায় যাই কি করি আমার কোনো মাথায় কাজ করে না। মানুষ কাজেও নিতে যাচ্ছে না, ছোট বাচ্চাদের, মা অসুস্থ, বাচ্চা রাখতেও যেতে পারে না, কান্না করে দিতে পারে না, ছোট ভাই তো অবুঝ বুঝে না। তো এগুলোই আমার জীবনের কষ্ট, যে স্বামী ছাড়া।
এই যে স্বামী ছাড়া আপনার জীবনে অনেক কষ্ট, আপনার স্বামীর কি হয়েছিল? স্বামী নাই কেন?
স্বামী নাই, যখন বাবু হয়েছে তখন ও আর কি রোড অ্যাক্সিডেন্টে দুর্ঘটনাতে মারা গেছে। তো তখন থেকে আমি ইয়ে হয়ে চলতেছি, বাবা নাই, বাবা তো ছোট থেকে মারা গেছে। এখন মা অসুস্থ, মার পেটে টিউমার হয়েছে, তার অপারেশন করার মতো কোনো রাস্তা পাচ্ছি না যে আমি কোথায় যাব, কি করব, কোনো ব্যবস্থা আমি পাইতেছি না, কারো হেল্প সহযোগিতাও পাইতেছি না যে দুই টাকা দিয়ে আমাকে চালাবে। যারা চাচা বড় আব্বু আছে তারা তো দেখে না, বাবা নাই, এই জন্য আমাকে কোনো গুরুত্বপূর্ণ করে না।
এই যে আপনার স্বামীর বাড়িতে কি আর্থিক অবস্থা ভালো না?
তারাও ছিল গরিবই ছিল, মধ্য ফ্যামিলির মধ্যে ছিল। তারা আমার মেয়ে বাচ্চা দেখে তারা তাদের বাসায় রাখে নাই যে আমাদের ছেলে নাই, মেয়েকে রাখবো না, বউকে রাখবো না, ওই জন্য আমাকে তারাই দিচ্ছে। এখন আমি কোথায় যাব? আমি একটা নারী হয়ে কোন নারীর কাছে কোথায় যাব? যদি বাবা থাকতো আমাকে আগলায় রাখতো কিংবা একটা বিয়ের সাথে চিন্তা ভাবনা করতো। তো তেমন মতো বাবা বেঁচে না যে আমি এখন অসুস্থ মাকে নিয়ে চলবো না নিজের বাচ্চাকে খাবার খিলাবো। আমি নিজের পেটের বাচ্চাকে আমি দুই মুঠো খিলাইতে পারতেছি না। আমি এমন পরিস্থিতি দাঁড়াই আছি, না পাইতেছি সইতে, না পারতেছি কইতে, হচ্ছে জীবনটা নিজের জীবন শেষ করি। একবার ভাবি যে নিজের জীবন শেষ করলে বাচ্চার জীবনটা কোথায় যাবে? আমি একটা মানুষ হয়ে আমি কতদূর যাব? আমি এদিকেও যেতে পারি না, নিজের মার অসুস্থতা দেখতে পারতেছি না, চোখের সামনে মা ছটফট করে। তা আমি কিভাবে কি করবো আমি বুঝতে পারছি না। তো আমি যাই যেখান থেকে দেখতেছেন, যদি পারেন আমার দুঃখগুলো একটু যদি শেয়ার করতে পারেন, আমার পাশে যদি থাকেন অবশ্যই হেল্প সহযোগিতা যদি করেন কেউ ভালো মনে করবেন। কিংবা আমার বাচ্চার বাবা হিসেবে যদি কেউ থাকতে চান, আমার বাচ্চার বাবা হিসেবে অন্তত আমার খুব প্রয়োজন। কেন সে ছোট আছে, আমি চাই ছোট থাকতে তার বাবা পরিচয় একজন মানুষ আসুক, ভালো মনে আসুক, তার জীবন সঙ্গী আমার হোক, আমি তার পাশে থাকি, সে তার আমার পাশে থাক। আমি এমন একটা মানুষ চাচ্ছি যে আমার আগলায় রাখবে, আমার বাচ্চাকে সে বাবার স্নেহ ভাই বা ভালোবাসা দিবে। তো আমি এমন ধরনের একটা মানুষ চাইতেছি, মায়া মহব্বত আমাদের পাশে থাকে।
আপনি এই যে মায়া মহব্বত ভালোবাসা, আপনি তো কম বয়সী আপনার স্বামীকে হারিয়ে।
হ্যাঁ, এখন কিছু করার নাই, ভাগ্য যদি না থাকে তাহলে কিছু করতে পারবো না। এখন আমার ভাগ্য।
আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা আছে।
বলেন।
01707941471। আমি আবারও বলি, 01707941471।
দর্শক, কেউ যদি আশার কথাগুলো শুনে আপনাদের মনে একটু মায়া লাগে তাহলে এই আশার সাথেই যোগাযোগ করবেন, আশাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর যদি কারো তাকে পছন্দ হয় কিংবা জীবনসঙ্গী হিসাবে বেছে নিতে চান, তাহলে এই আশার সাথে যোগাযোগ করবেন। তো বোন, আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে কিনা?
হ্যাঁ আচ্ছা, আমি সবার কাছে রিকোয়েস্ট যে খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ আমাকে ফোন দিবেন না। আমি চাই আমি একটা মায়ের সন্তান, আপনারাও মায়ের সন্তান, আমি চাই আমাকে যেন একটু ভালোভাবে দেখেন কিংবা আমার পাশে যদি একটু থাকেন, আমার জন্য অনেক এটাই সুখী।
টেনশন।
তো আমার কিছু বলার নাই, আমি চাই আমাকে কেউ খারাপ কমেন্ট করবেন না।
বোন ভালো থাকেন। দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।